একটা পরিবেশে মালদ্বীপে এইভাবে চুল কাটি। বাবারে বাবা, এত গরম রে, এমন মালদ্বীপে যেই গরম, চুল 1 লাখ টাকার চুল ফ্রিতে কাটলাম। এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। সকালবেলায় উঠে ঘর পরিষ্কার করলাম। প্রবাসীদের অনেক কাজ থাকে, আপনারা সকলেই জানেন। যারা ব্যাচেলার প্রবাসী আছে তাদের সকালবেলায় উঠাই নাস্তা খাইতে হয়, ঘর দুয়ার টয়লেট সব কিছু পরিষ্কার করতে হয়, কাপড় টাপড় যা কিছু আছে সব কিছু ওয়াশ করতে হয়। ওয়াশ করা শেষে কি করতে হয়, চুল টুল তো কাটতে হয়। চুল বড় হয়ে গেলে কিভাবে কাটি বিদেশের বাড়িতে, এই জন্য যাচ্ছি একটা জায়গা যেখানে আমাদের কলিগ একজন বাঙালি আছে, এক বাগিনা, সে খুব সুন্দর চুল কাটতে পারে। তো হাইটা হাইটাই যে সুন্দর পরিবেশ, যাচ্ছি ওর কাছে। তো বেশিক্ষণ লাগে না, 2 মিনিট লাগে ওর বাসা আমার বাসা থেকে ওইখানে। তো এখন যাব তার কাছে। তার কাছে যাওয়ার পরে চুল টুল দেখি কাইটা একটা নতুন স্টাইল দিতে হবে, কারণ চুল কাটতে হবে, বিদেশে বাড়িতে চুল বড় করা যায় না। আর আমার অনেক শখ হচ্ছে চুল, তবে চুল এখানে রাখা যায় না। তো যাচ্ছি তার কাছে, তার কাছে গিয়ে চুল টুল কাটবো। তাকে অলরেডি ফোন করে জানাই দিছি, সে আসবে। আর দেখেন জায়গাটা কত সুন্দর, মালদ্বীপের পরিবেশে এই গ্রামটা অসম্ভব সুন্দর। আমি যাচ্ছি তার এখানে। কাপড় টাপড় ধুইতে ধুইতে পুরা টায়ার্ড হয়ে গেছিলাম। সকালবেলা থেকে শুরু করছি কাপড় ধোয়া, কারণ এক সপ্তাহের কাপড় অনেক কিছু জমা থাকে, নিজেদেরকেই ধুইতে হয়। তবে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনটা খুবই সুন্দর কাপড় ধোয়ার জন্য। তো কাপড় টাপড় ধুইলাম, নাস্তা টাস্তা খাইলাম, তারপর এখন যাব তার কাছে, চুল টুল কাটবো। তো চলেন তার জায়গাটা আমি একটু দেখাই। সে আমার জন্য অপেক্ষা করতেছে। এখন গিয়ে চুল কাটবো একটু, তারপর আপনাদের সাথে আবার নতুন লুকে ফিরবো। Let's go. Everyone, এই যে হচ্ছে আমার বাগিনা, সে খুবই ভালো স্পেশাল হেয়ার কাটার মাস্টার। তো সে আমাদেরকে চুল কাটে দেয়, আমরাও ওর কাছ থেকে দেখে শিখতে পারি। একজন বাঙালি বিদেশের বাড়িতে আরেকজন বাঙালি ভাবে সুন্দর করে আমরা চুল কাটি। তো ওর চুলের কাটিংটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। তো তাকে একটু রেডি হওয়ার জন্য তৈরি করতেছি। আমি এখানে আসলাম, পরিবেশটা খুবই সুন্দর, এখানে আমরা চুল কাটবো, ঠিক আছে? এই যে নতুন স্টাইলে আমার বাগিনা কি সুন্দর গেট আপ গুট আপ নিছে, বিদেশে এইভাবে আমরা চুল কাটি। তো আমাকে সুন্দর করে এইভাবে সাজাইছে, দেখেন কত সুন্দর ড্রেস দিছে। এখন ও আমার চুল কাটবে। তো আমরা সুন্দর একটা পরিবেশে মালদ্বীপে এইভাবে চুল কাটি। প্রচণ্ড গরম, তারপরেও চুল কাটতে হয়, কারণ এরকম পরিবেশে চুল কাটলে আসলে ভালো লাগে। তো আমি বসলাম, রেডি টেডি হইলাম, চুল কাটার পর আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার সঙ্গে থাকবেন, দেখা যাক আমার চুল কাটা কিরকম হয়। Let's go. আরে বাবা রে বাবা, এত গরম রে, এমন মালদ্বীপে যেই গরম, চুল কাটতাম আইছিলাম, দেন অর্ধেক কাটার পরে আমার যে কি অবস্থা, আমার শরীর মল গাইমা আমি শেষ, অস্থির। এরকম খোলা জায়গায় যদি একটু বাতাস মাতাস লাগতো তাহলে ভালো লাগতো। কি গরম। এখন চুল কাটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর আমি গরমে শেষ, পরবর্তীতে আবার আসতেছি, আমি অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি চুল কাটতে হইব।
তো অবশেষে চুল কাটা শেষ করলাম। চুল কাটা শেষ করার পরে এত গরম ছিল, অসম্ভব গরম ছিল, তো কি আর বলবো। কাটা টাটার পরে এখন কিরকম লাগতাছে আমার। এভাবে আমরা বিদেশে পাটিতে চুল টুল কাটি, একজন আরেকজনটা চুল কাইটা দেয়। প্রায় 1 লাখ টাকার চুল ফ্রিতে কাটলাম। এই যে কি অবস্থা চুলের। এখন বাসার দিকে যাব, গিয়া গোসল টুসল করবো। সাগরে যাইতে পারলে বেশি ভালো হতো, সাগরে গিয়ে একটু যদি গোসল করতাম তাহলে সবচেয়ে ভালো লাগতো। কারণ একা একা তো আর সাগরে যেয়ে গোসল করতে পারি না। তো এইভাবেই প্রবাসীদের ছুটির দিন কাটে, চুল মুল কাইটা, কাপড় টাপড় ধুইয়া, রান্না বান্না কইরা। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকতে পারি। এবং বাংলাদেশকে অনেক মিস করি, সবাইকে অনেক মিস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।